তো হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো বন্ধুরা, আবারও আজকে দুটো জায়গার আপডেট নিয়ে চলে এলাম। তো আজকে স্পেশালি আপডেট নিয়ে চলে এসেছি দেবীপুর গোকুলডাঙ্গা। তোমরা সবাই চেনো মোটামুটি কম বেশি। ডিজে রনি, যে তোমরা গান শোনো মাইকে, সমস্ত মাইকেই বাজে প্রায় গানগুলো। ডিজে রনির গ্রাম হচ্ছে গোকুলডাঙ্গা, দেবীপুর গোকুলডাঙ্গা। তো সেই গোকুলডাঙ্গার আপডেট নিয়ে চলে এসেছি। আর একটা আপডেট নিয়ে চলে এসেছি মেলনা, তো পাড়াটি মেলনা। তো এই দুটো জায়গাকার আপডেট ভিডিও নিয়ে চলে এসেছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, কি কি সেট থাকছে, কবে কি কম্পিটিশান, সব কিছু বলে দেবো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো বন্ধুরা চলো তাহলে বেশি ভাট বকবো না, একদম ভিডিওতে সরাসরি চলে যাওয়া যাক। তো তার আগে আরেকটি কথা, তো দেবীপুর গোকুলডাঙ্গা আর পাড়াটি মেলনা এই দুটো জায়গার Google map location link video description বক্সে তোমরা পেয়ে যাবে। ওখান থেকে সিম্পলি ক্লিক করবে, তারপর কি করবে, ডাইরেকশানে ক্লিক করবে, তারপর কি করবে, ড্রাইভে ক্লিক করবে, তাহলে তোমাদের অলরেডি রাস্তাটা দেখিয়ে দেবে। আর গুগল ড্রাইভ থেকে তোমরা কি করবে, বাইক সেকশানে সিলেক্ট করে রাখবে। তোমরা হাঁটা মোডে করবে না, ঠিক আছে, পায়ে হাঁটা মোডে করবে না, বাইক সেকশানে সিলেকশন রাখবে, ঠিক আছে, বা চার চাকা সেকশানে রাখতে পারো, সেইভাবে সিলেকশন করে দেখাবে, তাহলে তোমাদের বেস্ট যে রাস্তাটা সেটা দেখাবে, ঠিক আছে। এইভাবে তোমরা গুগল ম্যাপটা ইউজ করবে। আর যারা বাইক ছাড়া আসতে চাও দেবীপুর গোকুলডাঙ্গা, আমি বলে দিচ্ছি তারা কিভাবে আসবে। তারা আসবে দেবীপুর স্টেশনে নেমে পড়বে, স্টেশন থেকে নেমে পনেরো থেকে কুড়ি টাকা ভাড়া নেবে, টোটো করে চলে যাবে। আর মেলনা যারা যেতে চাও, মেলনা হচ্ছে মেমারি থেকে, মেমারি সামন্তী যে টেকার চলে, মেমারি সামন্তী ওই টেকারে যাবে। সামন্তীর একটা আগের গ্রাম হচ্ছে মেলনা, তো সেই গ্রামে নেমে পড়বে মেলনাতে, ওইখানে তোমরা সেটগুলো দেখতে পাবে। তো চলো সরাসরি ভিডিওর মধ্যে চলে যাচ্ছি। বলছি মেলনাতে, ফার্স্ট অফ অল মেলনা বলছি, মেলনাতে কী কী সেট থাকছে। তো বন্ধুরা মেলনার রোড শো কম্পিটিশানটা হচ্ছে কার্তিক মাসের তিন তারিখ, তিন তারিখ রোড শো কম্পিটিশান। আর এখানে মাল ঢুকছে কার্তিক মাসের দু তারিখ, দু তারিখ বিকেলের মধ্যে সব মাল ঢুকে যাবে। আর কার্তিক মাসের তিন তারিখ রোড শো কম্পিটিশান সন্ধ্যে অবধি হয়, রাত অবধি। তোমরা যারা যারা দেখতে চাও মেলনা চলে যেতে পারবে মেমারি থেকে, ঠিক আছে। আর যারা বাইক নিয়ে যেতে চাও তারা গুগল ম্যাপ ধরে চলে যেতে পারবে পাড়াহাটি থেকে একটুখানি, ঠিক আছে। জাবুইয়ের ভেতর দিয়ে যে রাস্তাটা সামন্তী যাচ্ছে ওই রাস্তাটাতেই সামন্তীর আগের গ্রাম মেলনা। তো মেলনাতে থাকছে বেঙ্গল কিং সাউন্ড, বেঙ্গল কিং সাউন্ডের তিরিশ মাল থাকছে মেলনাতে। আর থাকছে মিতালি সাউন্ড, মিতালি সাউন্ডেরও তিরিশ থাকছে।
আর থাকছে বাদশা কিং, বাদশা কিং সাউন্ডের তিরিশ মাল থাকছে। আর থাকছে এখানে কর্মকার সাউন্ড, কর্মকার সাউন্ডের আরসিএফ বা সিক্সটি মালটা থাকতে পারে, এখানে উল্লেখ করা নেই। তো কর্মকার সাউন্ড লেখা আছে, তো শশীনারায়ণ কর্মকার সাউন্ডের আরসিএফটা বা সিক্সটি মালটা যে কোনো একটা থাকতে পারে। আর থাকছে একটা তিরিশ এখানে সূর্যা সাউন্ড, সূর্যা সাউন্ডের তিরিশ মাল থাকছে। আরও দুটো সেট এখানে বাড়বে, ঠিক আছে, সেই দুটো সেট এখনো জানা যায়নি। তো দুটো সেট এখানে একদম কনফার্ম বাড়বে এখনো, ঠিক আছে, এখনো জানা যায়নি বা পার্টির ছেলেরা বলেনি, এরকম কিছু একটা ব্যাপার আছে, দুটো সেট জানা যায়নি, তো সেই জন্য দুটো সেট বলতে পারলাম না। তো এই কটা সেট থাকছে মেলনাতে। তো আমি আবার রিপিট করে দিচ্ছি। তো বেঙ্গল কিং সাউন্ডের তিরিশ থাকছে, মিতালি সাউন্ডের তিরিশ থাকছে, বাদশা কিং সাউন্ডের তিরিশ থাকছে, সুরিয়া সাউন্ডের তিরিশ থাকছে, আর কর্মকার সাউন্ডের আরসিএফ বা সিক্স জি থাকছে, ঠিক আছে। তো এই কটা সেট থাকছে, আর দুটো সেট এক্সট্রা বাড়বে, তো দুটো সেটের নাম দেওয়া নেই। তো, তো যে আপডেটটা দিয়েছে সে অলরেডি বলে দিয়েছে যে দুটো সেট অলরেডি বাড়বে, কারণ দুজন দুটো পার্টি নাম বলেনি, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি বলতে পারছি না আর দুটো সেট কী কী থাকবে। তো দুটো সেট অবশ্যই হবে, কিন্তু কী সেট হবে বলতে পারছি না। তো এই তো গেল মেলনার আপডেট, ঠিক আছে। তো এরপরের আপডেটটা চলে আসছি দেবীপুর গোকুলডাঙ্গা। তো দেবীপুর গোকুলডাঙ্গাতে অনেক কটাই সেট আছে, ছ সাতটা সেট আছে। তো চলো দেখে নেওয়া যাক দেবীপুর গোকুলডাঙ্গাটায় কবে কি কম্পিটিশান, কবে কি বৃত্তান্ত। তো দেবীপুর গোকুলডাঙ্গা বলে দিয়েছি কোথা দিয়ে আসবে না আসবে, ঠিক আছে। দেবীপুর স্টেশন থেকে আসতে পারবে টোটো করে, যারা বাইক ছাড়া আসবে। আর যারা বাইক নিয়ে আসবে, যারা বৈঁচির ওই ধার থেকে আসবে তারা বৈঁচি দিয়েও আসতে পারবে গোকুলডাঙ্গা। কালনা এদিক দিয়ে যারা আসবে তারা সুদপাড়ার মধ্যে ঢুকে পড়বে, ওই আমনমুড়ি পরে গোকুলডাঙ্গা। তো কোনো অসুবিধা নেই, গুগল ম্যাপ লোকেশান লিঙ্ক তো আছেই। তো চলো গোকুলডাঙ্গায় দেখা যাক কবে কি কম্পিটিশান। তো গোকুলডাঙ্গার পুজোটা হচ্ছে কার্তিক মাসের আট তারিখ ঝাপান পুজো, ঠিক আছে। আর দুটো সেট ঢুকছে কার্তিক মাসের সাত তারিখ, আর বাকি সেটগুলো আট তারিখ ঢুকছে, ঠিক আছে। আর কম্পিটিশানটা হচ্ছে ন তারিখ। তো যারা যারা দেখতে চাও কম্পিটিশান রোড শো দেখতে গেলে ন তারিখ আসবে, অল সেট দেখতে গেলে আট তারিখ আসতে পারো। সাত তারিখে সব সেট ঢুকবে না, সাত তারিখে দুটো সেট ঢুকছে, আর আট তারিখে অল সেট ঢুকে যাচ্ছে। কম্পিটিশান দেখতে গেলে ন তারিখ আসতে হবে। তো চলো দেখে নেওয়া যাক গোকুলডাঙ্গাতে কী কী সেট থাকছে। তো গোকুলডাঙ্গাতে ফার্স্ট অফ অল থাকছে সাউন্ড কিং, সাউন্ড কিং এর তিরিশ থাকছে। তো সাউন্ড কিং করেছে ডিজে রনি, তোমরা সবাই জানো আগের বছরও ছিল সাউন্ড কিং, ঠিক আছে, এবছরেও আছে। তো আর এই আপডেটটা ডিজে রনি দিয়েছে। তো লাস্টে তোমাদের কল রেকর্ডটা শোনাবো, রনি কি বলছে না বলছে, ঠিক আছে। তো এখন আপডেটটা বলে দিচ্ছি। তো প্রথম সেট বললাম সাউন্ড কিং, তারপরে দু নম্বর সেট হচ্ছে রকস্টার সাউন্ড, রকস্টার সাউন্ড মেমারি কাপাস ডিগ্রি, রকস্টার সাউন্ডের তিরিশ থাকছে। আর তিন নম্বর সেট হচ্ছে মনস্টার সাউন্ড, মনস্টার সাউন্ড গোকুলডাঙ্গারি সেট, মনস্টার সাউন্ডের তিরিশ থাকছে। চার নম্বর সেট থাকছে এখানে কিং সম্রাট, কিং সম্রাট তিরিশ মাল আঠেরো ইঞ্চি পঁয়ত্রিশ, তোমরা সবাই জানো অধিকার সাউন্ডের মাল, কিং সম্রাটের তিরিশ থাকছে। পাঁচ নম্বর সেটটা হচ্ছে রায় সাউন্ড, রায় সাউন্ড হচ্ছে মাঝপুর, মাঝপুরের রায় সাউন্ডের তিরিশ থাকছে। পাঁচটা সেট হয়ে গেল, আর একটা সেট আছে। তো তার আগে আরেকটা কথা বলে দিই, এখানে হচ্ছে কিং সম্রাট আর রায় সাউন্ড এই দুটো সেট সাত তারিখে ঢুকছে, ঠিক আছে, সয়লার দিন, সয়লার দিন দুটো সেট ঢুকবে, আমি বলেই দিয়েছিলাম প্রথমে। সাত তারিখে ঢুকছে কিং সম্রাট আর রায় সাউন্ড, এই দুটো সাত তারিখে ঢুকছে। আর পুজোর দিন থেকে বাজবে সাউন্ড কিং, মনস্টার সাউন্ড, রকস্টার সাউন্ড তিনটে, আর একটা হচ্ছে সাউন্ড ডেঞ্জার, যেটা গোকুলডাঙ্গারি সেট, নতুন ষোলোর মাল, এখনও পর্যন্ত রেডি হয়নি, রেডি হচ্ছে। যদি পুজোর মধ্যে রেডি হয়ে যায় বা পুজোর আগে রেডি হয়ে যায়, তাহলে সাউন্ড ডেঞ্জারের ষোলোর মালটা তোমরা গোকুলডাঙ্গায় ফার্স্ট ফিল দেখতে পারবে নিজেদের গ্রামে। আর যদি পুজোর মধ্যে রেডি না হয় তাহলে তোমরা দেখতে পাবে না হয়তো সাউন্ড ডেঞ্জারের নতুন মালটা। তো নতুন সেট হয়েছে গোকুলডাঙ্গারই, এই কটা সেটই আছে। সাউন্ড ডেঞ্জারটা আমি লাস্টেই ধরলাম। তো আমি আবার রিপিট করে দিচ্ছি, সাউন্ড কিংয়ের তিরিশ, রকস্টার সাউন্ডের তিরিশ, মনস্টার সাউন্ডের তিরিশ, কিং সম্রাটের তিরিশ আর রায় সাউন্ডের তিরিশ, ঠিক আছে। তো এই কটা সেটের কম্পিটিশান আছে, ঠিক আছে, কার্তিক মাসের ন তারিখ সোমবার। আর সাউন্ড ডেঞ্জারটা যদি রেডি হয়ে যায় পুজোর মধ্যে বা পুজোর আগে, তাহলে একদম কনফার্ম সাউন্ড ডেঞ্জারটা বাজবেই বাজবে, ঠিক আছে, যেহেতু নিজেদের গ্রামের সেট সাউন্ড ডেঞ্জার গোকুলডাঙ্গার, তো সেই সেটটা একদম বাজবেই। আর যদি রেডি না হয় বাজবে না। তো চলো, এই ছিল আজকের আপডেট। এই আপডেটটা ডিজে রনি দিয়েছে আমাকে, ঠিক আছে, তো ফোন করেছিলাম। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।